এবং মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস তার এই মুভমেন্ট নির্বাচনের এই মুহূর্তে এতটা কাউন্ট করছে যে নির্বাচন যে সাত তারিখে হবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এটা যতটা না গুরুত্বপূর্ণ তার চেয়ে মিস্টার পিটার ডি হাস দিল্লি গেলেন, এটি এই সংবাদের মাধ্যমে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। পিটার ডি হাস দিল্লি গিয়েছেন, তার আগে তিনি পররাষ্ট্র সচিব ডক্টর মাসুদ বিন মোমেন তার সঙ্গে দেখা করেছেন রাষ্ট্রীয় অতিথি ভবনে, এবং খুবই গোপনীয় একটা বৈঠক হয়েছে। মার্কিন সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ডিসেম্বরের শেষের সপ্তাহের দিকে কিছু একটা ঘটবে এটা সবাই একটু আঁচ করতে পারছিল, কিন্তু এত তাড়াতাড়ি এটা শুরু হয়ে যাবে, এত তাড়াতাড়ি এটা শুরু করে দেবে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস, সেটা কেউ কল্পনা করতে পারে নাই। ইতিমধ্যে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী যারা ছিল তারা মনোনয়ন পেয়েছে, নৌকা পেয়েছে, কেউ ট্রাক পেয়েছে, কেউ ইগল পেয়েছে, কেউ ফুলকপি বাঁধাকপি পেয়েছে। এটা নিয়ে আনন্দ করতেছে। আবার তাদের ভিতরে মারামারি হচ্ছে, কেউ জেলে যাচ্ছে, কেউ কবরের মধ্যে চলে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে এটা তারা এখনো বুঝতে পারে না। কিন্তু শেখ হাসিনা জানে যে শেষ পর্যন্ত কিছু একটা ঘটবে, কারণ তিনি কাউকে ম্যানেজ করতে পারে নাই, শুধু দিল্লি ছাড়া তার পাশে তেমন কেউ নাই। দর্শক, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সফরটা নিয়ে আমেরিকার প্রস্তুতি যে কি করতে যাচ্ছে তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ইতিমধ্যে নির্বাচন বানচাল করার জন্য আমেরিকার কি পদক্ষেপ নেওয়া হয়েছে, কি কি সিদ্ধান্ত নিয়েছেন, তারা কি ঘটাতে চাচ্ছে সেটা আপনাদের একটু দেখাতে চাই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আপনারা দেখবেন বলে আমি আশা করছি। চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
এটি বাংলাদেশের শীর্ষ নিউজ। তিনি প্লেনে উঠেছেন, তার পরনে কী ধরনের পোশাক ছিল, ব্যাগ কী ধরনের ছিল, এরকম একটি ছবি পত্রিকাগুলো বা সংবাদ মাধ্যমগুলো প্রচার করে দেখানোর চেষ্টা করছে যে তাদের মতো দক্ষ এবং অভিজ্ঞ লোক বাংলাদেশে নেই। এবং মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস তার এই মুভমেন্ট নির্বাচনের এই মুহূর্তে এতটা কাউন্ট করছে যে নির্বাচন যে সাত তারিখে হবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এটা যতটা না গুরুত্বপূর্ণ তার চেয়ে মিস্টার পিটার ডি হাস দিল্লি গেলেন, এটি এই সংবাদের মাধ্যমে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। পিটার ডি হাস দিল্লি গিয়েছেন, তার আগে তিনি পররাষ্ট্র সচিব ডক্টর মাসুদ বিন মোমেন তার সঙ্গে দেখা করেছেন রাষ্ট্রীয় অতিথি ভবনে, এবং খুবই গোপনীয় একটা বৈঠক হয়েছে।
মার্কিন সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু বলা হয়নি, বরং এই বিষয়ে তথ্য গোপন রাখা হয়েছে। এবং সেই বৈঠকের পর তিনি যখন দিল্লি গেলেন, সঙ্গত কারণেই নানা রকম শঙ্কা ছড়িয়ে পড়েছে। এর কারণ, সরকার তফসিল ঘোষণার পর মিস্টার পিটার ডি হাসের মুভমেন্ট ছিল একেবারে স্টপ। তিনি বেশ কয়েকদিনের জন্য ছুটি কাটাতে চলে গিয়েছিলেন। কেউ বলছেন যে তিনি আমেরিকায় গিয়েছেন, কেউ বললেন শ্রীলঙ্কা গিয়েছেন। তো তিনি সেখান থেকে ফিরে এলেন, আর সে আর ওইরকম তার কোনো মুভমেন্ট লক্ষ্য করা যায়নি। এরপর থেকে নির্বাচনের দিকে সরকার যত বেশি এগুচ্ছে, যত বেশি হার্ড হচ্ছে, তত বেশি তিনি খামোশ হয়ে গিয়েছেন, তার মুভমেন্ট বন্ধ হয়ে গিয়েছে। তখন সবাই বলার চেষ্টা করলো, যারা ইমান কম বিএনপির লোকজন, তাদের বক্তব্য হলো যে পিটার ডি হাস সেই ড্যান ডাব্লিউ মজিনার মতো, কিংবা অতীতের যে বিউটি আপা বলে সবাই যাকে ডাকতেন, তো তার মতো করে বিএনপিকে মাঠে নামিয়ে আবার ছক্কা মেরে সরকারের সাথে একটা সম্পর্ক স্থাপন করে মার্কিন সরকারের স্বার্থ হাসিল করে বিএনপিকে বলির পাঠা বানিয়ে দিয়েছে। এবারও তদ্রূপ মিস্টার পিটার ডি হাসের উপর যারা ভরসা করেছিলেন এবং আমেরিকা কিছু একটা করে দিবে এরকম যারা ভরসা করেছেন এবং আমেরিকাকে নিয়ে খুব বড় যারা স্বপ্ন দেখাচ্ছেন, তাদের মুখে চুনকালি দিয়ে মিস্টার পিটার ডি হাস সবাইকে বুদ্ধ বানিয়ে দিয়েছেন। এরকম কথা অনেকে বলার চেষ্টা করেছেন। কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে পিটার ডি হাস স্টপ হয়ে আছেন, এর কারণ হলো তিনি সরকারকে ভয় পাচ্ছেন, আমেরিকাও শেখ হাসিনাকে ভয় পাচ্ছে এবং বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগ নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই, করুক এরা এদের মতো করে কাজ করুক। এর কারণ হলো বাংলাদেশে প্রচুর আমেরিকান বিনিয়োগ রয়েছে, বাংলাদেশ থেকে প্রচুর এক্সপোর্ট হয় আমেরিকাতে। যদি সরকার রাগ করে এইগুলো এক্সপোর্ট বন্ধ করে দেয় তাহলে বাইডেন প্রশাসন অচল হয়ে যাবে। এর কারণ হলো বাংলাদেশের পোশাক, কম দামি পোশাক, এগুলো আমেরিকা না গেলে আমেরিকার যে গরিব মানুষ তারা বিপদে পড়বে এবং অনেক উলঙ্গ থাকতে হবে। তো কাজেই তারা বাংলাদেশকে খেপাতে চাচ্ছে না। এবং এর কিছুটা এই যে আমেরিকা যে ভয় পেয়েছে, এর কিছুটা নমুনা আমরা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে পেয়ে যাই। তিনি তাদেরকে একেবারে পাত্তা দিতে চান না, বললেন যে ওদের অনেক অভাব যাচ্ছে, ওদের টাকা টুকা নাই, ওরা গরিব হয়ে গিয়েছে, এখন ওরা যুদ্ধ টুদ্ধ বাঁধিয়ে কিছু টাকা পয়সা রোজগার করে। অসাধারণ সুন্দর কথা। তারপর বলেছেন যে এই যে কিছু লোক আমেরিকার মানবাধিকারের কথা বলেন, শ্রমিকদের মজুরি বাড়ানোর কথা বলেন, তখন তিনি বললেন যে আমেরিকার লোক তো বিপদে আছে, আমেরিকার লোক তো এখন খুবই গরিব হয়ে গেছে, সেখানে প্রতি ঘন্টা এখন পনেরো ডলার করে মজুরি দেওয়া হয়, যে মজুরি দিয়ে আমেরিকান লোকজন চলতে পারে না। তো ওদের সরকার যদি এখন মজুরি ডবল করে দেয়, তিন গুণ করে দেয়, প্রতি ঘন্টা পাঁচচল্লিশ ডলার করে দেয়, তাহলে ওদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ওরা বেশি বেশি জামা কাপড় কিনবে, বায়াররা বাংলাদেশ থেকে বেশি বেশি অর্ডার নেবে, তখন আমরা এদেশের শ্রমিকদের মজুরি বাড়িয়ে দেব। এখন ওরা আমেরিকাতে সেই শ্রমিকদের মজুরি না বাড়িয়ে বাংলাদেশের শ্রমিকদের মজুরি বাড়ানোর কথা বলছে। এটা একটা কথা কথা হলো। তো বোঝার চেষ্টা করেন যে আমেরিকার যে সত্যিমত্তা, এগুলো নিয়ে সরকারের মধ্যে একটা উন্মাসিকতা রয়েছে যে আওয়ামী লীগ আমেরিকার চেয়ে এখন বেটার অবস্থানে আছে, বাংলাদেশের লোকজন সরকার মনে করে তাদের নেতৃত্বে আমেরিকার নাগরিকদের চেয়ে ভালো অবস্থায় আছে। এই অবস্থায় পিটার ডি হাসের যে স্টপ হয়ে যাওয়া, চুপচাপ হয়ে যাওয়া, এটি নিয়ে সরকারি মহলের অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। আরেকটি শ্রেণী যারা একটু আতেল, তো তাদের বক্তব্য হলো যে না না না, এটা হতে পারে না। আমেরিকা যদি একবার কাউকে ধরে, ওখানে একটা ভালো ফলাফল না এনে ছাড়ে না। আমেরিকার ইজ্জতের প্রশ্ন, যেভাবে আওয়ামী লীগ আমেরিকাকে বেইজ্জতি করেছে, যেভাবে পিটার ডি হাসকে দৌড়ে নিয়ে উপর রেখেছে, তাকে যেভাবে গালাগাল দিয়েছে, যেভাবে হাঁস বলে, পাতি হাঁস বলে, রাজহাঁস বলে অপমান করার চেষ্টা করেছে, যেভাবে হাঁস জবাই করে খাওয়ার কথা বলেছে, এরপরে আর অপমান থাকে না। তো কাজেই আমেরিকাদের যদি ইজ্জত বললে কিছু থাকে, অপমান বলে কোনো জিনিস তাদের মধ্যে থাকে, এটি তারা কড়াই গন্ডায় এই বাংলাদেশে তারা দেখিয়ে দেবে যে তারা সত্যিকার ইজ্জতদার। যারা আর একটু বৈজ্ঞানিক কথাবার্তা বলে তাদের বক্তব্য হলো যে আমেরিকা এখন বিশ্বের সুপার পাওয়ার, তার কথা যে বিশ্ব চলে এবং তিনি তারা যে কোথাও কোনো সিদ্ধান্ত নিলে সেটি যে কেউ উল্টে দিতে পারে না, এই জিনিসটি বাংলাদেশে যদি ব্যর্থ হয়, কেননা বাংলাদেশ নিয়ে তারা যে ওপেন হয়েছে, এটি গত বিশ পঁচিশ বছরে বিশ্বের অন্য কোনো দেশ নিয়ে তারা এতটা ওপেন হয়নি। তো সেই খোলামেলা জায়গাতে এসে আবার দৌড়ে যদি তারা চলে যায়, তাহলে তাদের যে আন্তর্জাতিক ডিপ্লোম্যাসি, মিলিটারি সুপ্রিমেসি, এই জিনিসগুলো থাকবে না, পুরো ব্যবস্থাই হুমকির মধ্যে পড়বে। তো কাজেই তারা বাংলাদেশকে ছাড় দেবে না এবং তারা অপেক্ষা করছে যে দেখি ওরা যে নির্বাচন করছে, সেই নির্বাচন করার পর যদি তারা বলে যে তোমরা তো কোনো অংশগ্রহণমূলক নির্বাচন করেনি, এটি মোর ট্রাস্টওয়ার্দি এবং প্রমাণ সহ। কিন্তু এখন যেহেতু নির্বাচন হয়নি, তো এই মুহূর্তে যদি তারা বলে যে না, এখনো তো সরকারের হাতে অনেকগুলো অপশন আছে, তো কাজেই সরকার যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে, এই আশায় আমেরিকা বসে আছে এবং সাত তারিখের পরে তারা অ্যাকশনে যাবে। কিন্তু এই বক্তব্যগুলো যখন চলছিল তখন সবাই ধরে নিয়েছিল যে সাত তারিখের আগে মিস্টার পিটার ডি হাস ঘর থেকে বের হবেন না। কিন্তু বাস্তবতা হলো তিনি ঘর থেকে বের হয়ে পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করেছেন, এরপরে তিনি দিল্লিতে গিয়েছেন। এক পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি দিল্লিতে গিয়েছেন মূলত বড়দিনের ছুটি কাটানোর জন্য। তো বড়দিনের ছুটি কাটানোর জন্য তিনি দিল্লি যাবেন কেন? ঢাকাইতেও থাকতে পারেন, কিংবা তিনি আমেরিকা যেতে পারেন। দিল্লিতে বড়দিনে এমন কি হয় যেটা ঢাকা শহরে হয় না, বরং ঢাকাতে বড়দিন আরও সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে হয়। দিল্লিতে এখন প্রচণ্ড শীত এবং সেখানে লোকজনও টাকা টুকা নাই, অত আয়োজন ঠায়োজন সেখানে করতে পারে না। এবং সেখানে দিল্লির মতো জায়গাতে উনি যদি যান, সেখানে এত বড় শহর, সেই খ্রিস্টান পাড়া যা কিছু পাড়া, মানে বাংলাদেশের মতো এরকম সুন্দরভাবে আসলে পঁচিশে ডিসেম্বর দিল্লিতে উদযাপিত হয় না। দিল্লিতে যে সকল অনুষ্ঠান উদযাপিত হয়, ওদের যে ধর্মীয় সব দেওয়ালি, এগুলো ওরা খুব বড় করে করে, দুর্গাপূজা খুব বড় করে করে। তাও দুর্গাপূজা আবার দক্ষিণ ভারতে হয় না, আমাদের কলকাতার এইদিকে দুর্গাপূজাটা বেশি হয় এবং গ্রামগঞ্জে বেশি হয়, শহরে দুর্গাপূজা বেশি হয় না। তো যাই হোক, তো এই কারণে তিনি ছুটি কাটাতে গেছেন। এটা যারা ভারতকে চিনেন, ভারতের রাজনীতি বোঝেন, তাদের বক্তব্য হলো যে না, এটা ফেক, এটা হতে পারে না। তাহলে তিনি কেন গেছেন? তিনি গেছেন বাংলাদেশের ব্যাপারে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যে বৈঠকগুলো সাধারণত কৌশলগত বৈঠক হয়, এ কারণ হলো আমেরিকার কৌশলগত বন্ধু ভারত, ভারতের কৌশলগত বন্ধু ইসরায়েল, এবং সেখানে বিশ্বের যে বড় বড় কর্পোরেট হাউসগুলো রয়েছে, বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, বড় বড় দেশগুলোর যে আঞ্চলিক অফিস রয়েছে, সবই কিন্তু দিল্লিতে। কাজেই বাংলাদেশের সঙ্গে যাদের রাজনীতির স্বার্থ রয়েছে, অর্থনৈতিক স্বার্থ রয়েছে, জিওপলিটিক্যাল স্বার্থ রয়েছে, তারা বাংলাদেশে আমরা যেভাবে আওয়ামী লীগ বিএনপি পরস্পরের বিরুদ্ধে লড়াই করছি, তারাও কিন্তু পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে। যারা আওয়ামী লীগকে চাচ্ছেন তারা দিল্লিতে অনেক তোড়জোড় করছেন আঞ্চলিক শক্তি হিসেবে, আবার যারা আওয়ামী লীগকে চাচ্ছেন না তারাও দিল্লিতে কিন্তু তোড়জোড় করছেন। এবং এখানে স্পষ্ট যে বাংলাদেশের বিষয় নিয়ে একেবারে দিল্লি এবং মানে ভারত সরকার এবং আমেরিকা সরকার দুই মেরুতে অবস্থান করছে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। এবং এই নির্বাচনের যে সময়টি রয়েছে, যদি সুইয়ের ভিতর, সুইয়ের যে পেছনে যেখানে সুতো ঢুকানো হয় সেটার ভিতর দিয়ে একটি উট ঢুকানো যদি অসম্ভব একটি বিষয় হয়, তার চেয়ে অসম্ভব বিষয় বাংলাদেশ ইস্যুতে দু হাজার আঠারো এবং দু হাজার চোদ্দোতে যেভাবে আমেরিকা এবং দিল্লি ঐক্যমতে পৌঁছেছিল, এটি এই মুহূর্তে এটি একেবারে অসম্ভব ব্যাপার। বরং এখানে আমেরিকা যা চাচ্ছে তার সঙ্গে দিল্লিকে কমপ্লাই করতে হবে, অথবা দিল্লিকে আমেরিকার সঙ্গে শত্রুতা করতে হবে, যেটি দিল্লি কোনোদিন করবে না। এবং এই বিষয়ে যে দেন দরবার চলছে ওয়াশিংটনের মধ্যে এবং দিল্লির মধ্যে, সেই দেন দরবারের সাক্ষ্য হিসাবেই তিনি সেখানে গিয়েছেন এবং এই সময়টিতে নীরব থেকে তিনি ভোটের মাঠ থেকে শুরু করে নির্বাচনের তফসিল ঘোষণা এবং যেদিন নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার করা শেষ দিন ছিল সেই দিন থেকে যেদিন গেলেন তার আগদিন পর্যন্ত নির্বাচনী মাঠের বাস্তব চিত্র নিয়ে সেই বৈঠকে তিনি উপস্থিত হবেন। সেখানে র থাকবে, সেখানে সিআইএ থাকবে, সেখানে মস্কোর প্রতিনিধি থাকবে, সেখানে চীনের প্রতিনিধি থাকবে, স্বাভাবিক এটা হয়। এবং এই রিপোর্টের যে বৈঠক, সেই বৈঠকে যে মিনিটস, এগুলো নরেন্দ্র মোদীর টেবিলে যাবে, জো বাইডেনের টেবিলে যাবে। এবং এখানে একেবারে রাষ্ট্রদূত যিনি, তিনি থাকবেন সাক্ষ্য হিসেবে, অ্যান্ড এভিডেন্স হিসেবে। আসলে বাস্তবে বাংলাদেশে কি ঘটছে তার ডকুমেন্টারি এভিডেন্স সহ তিনি সেখানে সাক্ষ্য দিতে যাবেন। এটি আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা রয়েছে রাজনীতিতে, সেই ক্ষুদ্র অভিজ্ঞতা বলে। এখানে পিটার ডি হাসের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই, তিনি সেখানে গিয়েছেন সাক্ষ্য দিতে এবং সেই সাক্ষ্য এবং প্রমাণের ভিত্তিতে দিল্লির কোনো ওয়ে নেই ওয়াশিংটনের সিদ্ধান্তকে স্বাগত জানানো ছাড়া। এর কারণ হলো আজ অবধি বাংলাদেশে যা কিছু ঘটেছে, আমাদের তো খুব কম বুদ্ধি, বেশিরভাগ মানুষের আবেগ দিয়ে তাড়িত হই, আমরা খুব কম জানি। কিন্তু আমেরিকান সরকার লাগবে না, আমেরিকার অনেকগুলো কোম্পানি, যেমন ধরুন গুগল, যেমন ধরুন অ্যাপেল, এদের যে স্যাটেলাইটগুলো রয়েছে সেই স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে, গ্রামে গঞ্জে কি হচ্ছে সব খবর তারা মুহূর্তের মধ্যে পেয়ে যাচ্ছে। আপনারা একটু গুগল ম্যাপে গিয়ে দেখেন তো আপনার বাড়িটা, গ্রামের বাড়িটা কিভাবে আপনি খুঁজে বের করতে পারছেন এক মিনিটে। তো সেখানে আপনি আমি হয়তো জানি না যে এই মুহূর্তে তিনশোটি আসনে কি হচ্ছে, কিন্তু আমেরিকার কাছে একদম হাল নাগাদ রঙিন ছবি, অডিও এবং ভিডিও সহ তাদের কাছে সেটি রয়ে গেছে। এবং তাদের এমন কিছু স্যাটেলাইট আছে যেটি নাইট ভিশন রয়েছে, অর্থাৎ রাতে যে ঘটনা ঘটে সেটাও দেখতে পায়। তাদের এমন কিছু টেকনোলজি রয়েছে যেটি এক্স রে মেশিন যেভাবে দেহ ভেদ করে হাড্ডির খবর নিয়ে আসে, তেমনি ঘরের মধ্যে বসে আপনি কি করেন, এই যে আমি এখানে ভিডিও করছি, এমন টেকনোলজি রয়েছে এই ওয়াল ভেদ করে, ছাদ ভেদ করে এই রুমের মধ্যে কিন্তু গোলাম মাওলা রনির এই অ্যাক্টিভিটিস তারা রেকর্ড করে নিয়ে যাচ্ছে। They have the technology. তো কাজেই এই বাংলাদেশে প্রধানমন্ত্রী যাই বলুন না কেন, তিনি সে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে গিয়ে যেভাবেই নামাজ পড়েন না কেন, তারপরে তিনি তার নেতাকর্মীকে উজ্জীবিত করার জন্য যাই বলেন না কেন, তারপর আওয়ামী লীগের নেতাকর্মীরা, বড় বড় নেতাকর্মীরা যা যাই বলেন না কেন, কিন্তু এর পেছনে যে সত্যিকার ঘটনা, the reality, the fact, the de facto, এই সব জিনিসগুলোই মানে আমেরিকার যে ডকুমেন্টারি, এটা যে কতটা নিখুঁত আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের যে পঁচাত্তরের পনেরোই আগস্ট কিংবা মুক্তিযুদ্ধের সময় প্রতিদিন সেই পুরো পঁচাত্তর সাল পর্যন্ত মার্কিন রাষ্ট্রদূত এখান থেকে হালনাগাদ খবর টেলেক্সের মাধ্যমে পাঠাতেন এবং সেই দলিলগুলো এখন ওপেন করে দেওয়া হয়েছে। সেখানে গিয়ে আপনি দেখেন যে চোদ্দই আগস্ট সম্পর্কে মার্কিন সরকারের মূল্যায়ন কেমন ছিল সেই রেকর্ডে দেখেন। তো উনিশশো পঁচাত্তর সনের চোদ্দই আগস্ট দিনের বেলায় যদি মার্কিন সরকারের যে রিপোর্ট অতটা স্পষ্ট হয়, অতটা পয়েন্টিভ হয়, তাহলে আজকের এই দিনে এই টেকনোলজির যুগে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই রাজনীতি অর্থনীতির চালচিত্র সম্পর্কে তাদের যে তথ্য, এটি কতটা বস্তুনিষ্ঠ, নির্ভরযোগ্য হতে পারে, সে তারই একটি নমুনা হিসাবে মিস্টার পিটার ডি হাস দেখবেন যে এই যে সাক্ষ্য দিতে দিল্লি গেলেন, এটি অনাগত দিনে কি পরিণাম বয়ে নিয়ে আসে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।